একজন আল্লাহর ওলি, নাম হলো সুলতান ইবনে আদিল রহমতুল্লাহ আলাইহি। নাম কি? সুলতান ইবনে আদিল রহমতুল্লাহ আলাইহি। তিনি এক পাহাড়ে, ওই পাহাড়ের চূড়ায় একটা বাড়ি করেছে। ওই বাড়ির ভিতরে সুলতান ইবনে আদিল থাকে। তার মাত্র দুইটা সন্তান আর তার স্ত্রী। ওই স্ত্রী আর দুইটা সন্তানকে নিয়ে পাহাড়ের চূড়ায় একটা ঘর করে ওই ঘরের ভিতরে থাকে। ওই সুলতান ইবনে আদিল ওই ঘরের ভিতরে থাইকা মহান আল্লাহকে এমন রাজি আর খুশি করাইছে। সুলতান ইবনে আদিল যেদিন মারা যাবেন, ওই মারা যাওয়ার কয়েকদিন পূর্বে তার স্ত্রীকে বলতেছে, ও আমার স্ত্রী শোনো, আমি যদি মারা যাই তাহলে আমি তো অসহায় গরিব, আমার কাজ হলো আমি ওই পাহাড় থেকে যে কাঠগুলো আছে, যে লাকড়িগুলো আছে, ওই লাকড়িগুলো সংগ্রহ করে এইগুলা বিক্রি করে আমার জীবন আমি চালাই। অতএব আমি যদি মারা যাই, আমার তো তেমন টাকা পয়সা নাই, আমার কাফনের কাপড় তুমি কিভাবে পরিধান করাইবে? তখন তার স্ত্রী বলতেছে, ও আমার স্বামী, দেখেন না আমার দুইটা কাপড় আছে, একটা আমার শরীরে পরিধান করা আর একটা হলো আমি রৌদ্রের মধ্যে দিয়েছি শুকানোর জন্য। যদি আপনি মারা যান, আমার ওই শাড়ি দিয়ে আপনাকে কাফন পরাই দিব। সুলতান ইবনে আদিলের স্বামী খুশি হয়ে গেছে। খুশি হয়ে বলতেছে, ও আমার স্ত্রী শোনো, তোমার কথায় আমি খুশি হয়ে গেছি, তবে তোমার শাড়ি দিয়ে আমার কাফন পরাতে হবে না, কিন্তু আমি দুইটা শর্ত তোমাকে বলে যাই। কি শর্ত? দুইটা শর্ত হলো, আমি যদি মারা যাই, ওই পাহাড়ের চূড়ায় অপর পাশে একটা মসজিদ আছে, ওই মসজিদের একজন ইমাম আছে, কিছু মুসল্লি আছে। আমি যদি রাত্রেবেলা মারা যাই, আমার দুইটা সন্তানকে তুমি পাঠাইবে ওই ইমামের কাছে, বলবে ইমাম যেন আসে, যেন আসে আমার কাফন দাফনের ব্যবস্থা করে, আর আমার শরীরে একটা কাপড় আছে, ওই কাপড়টাকে তুমি কাফন হিসাবে দিয়ে দিবে। আর যদি ওই কাপড়টাকে কাফন হিসাবে দিয়ে দাও, আমার পায়ের দিকে কিন্তু ঘুরবে না, আমার পায়ের দিকে কিছু বাকি থাকবে, ওই জায়গাতে তুমি কিছু গাছের লতা পাতাগুলা দিয়ে দিবে। তখন স্ত্রী বলতেছে, স্বামী আপনি যদি মারা যান, আমি ওই মসজিদে যদি আমার ছেলেদেরকে পাঠাই আর মসজিদের ইমাম সাহেব যদি না আসে তাহলে কি করতে হবে? তখন স্ত্রী বলতেছে, ও আমার স্বামী শোনো, যদি মারা যান, যদি মারা যায় আর যদি ইমাম সাহেব না আসে, ইমাম সাহেব না আসলে তুমি ওই পাহাড়ের চূড়ায় উঠে হাত তুলে দোয়া করবে আর বলবো, ও মহান আল্লাহ, আমার স্বামী মারা গেছে, আমি মসজিদে গিয়েছিলাম, মসজিদের ইমাম আসে নাই, ও মহান আল্লাহ আপনি কাফন দাফনের ব্যবস্থা করেন। এবার এই কথা বলার পরে দুই একদিন পরে রাত্রেবেলা মারা গেছে।
দুই একদিন পরেই যখন রাত্রেবেলা মারা গেছে, রাত্রেবেলা মারা যাওয়ার পর তখন ওই সুলতান ইবনে আদেলের স্ত্রী ওই দুইটা সন্তানকে পাঠাইছে, যাও তোমরা গিয়ে ওই মসজিদের ইমামকে বলো রাত্রেবেলা মারা গেছে। যাওয়ার পরে মসজিদের ইমাম বলে, কোন কোন শীত, আমি আসতে পারবো না। তখন ওই মহিলা দুইটা সন্তানকে নিয়ে পাহাড়ের চূড়ায় উঠে হাত তুলে দোয়া করলেন, ও মহান আল্লাহ, আপনি ব্যবস্থা করে দেন, আপনি ব্যবস্থা করে দাও। যখন হাত তুলে দোয়া করে দেয় তখন আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, আমি কয়েক মিনিটে শেষ করে দেবো, এদিকে আমরা খেয়াল রাখি। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বাগদাদ শহরে ছিল। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি যখন বাগদাদ শহরে ছিল, ওই আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদিকে মহান আল্লাহ ইলহামের মাধ্যমে জানাই দিয়েছে, হ্যাঁ আমার ওলি জুনায়েদ বাগদাদি, ওই সুলতান ইবনে আদিল পাহাড়ের চূড়ায় মারা গেছে, ওই সুলতান ইবনে আদিলের কাফনের ব্যবস্থা তুমি করতে হবে। তখন আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি বলে, ও মহান আল্লাহ, আমি যেই জায়গাতে আছি আর সুলতান ইবনে আদিল যেই জায়গাতে আছে প্রায় 2-3 দিনের রাস্তা, আমি এই জায়গাতে দ্রুত সময়ে কেমনে যাব? তখন মহান আল্লাহ জানাই দিল, হ্যাঁ জুনায়েদ বাগদাদি, তোমার সাথে আরো 12 জন লোক আছে, ওই 12 জন আর তুমি 13 জন, তোমরা 13 জন সেজদার মধ্যে পড়ে যাও। আর মহান আল্লাহ ফেরেশতা দিয়ে ওই সুলতান ইবনে আদিল যেই জায়গাতে ছিল ওই জায়গা থেকে মহান আল্লাহ মাটির একটা অংশ কুদরতিভাবে মহান আল্লাহ নিয়ে ওই জুনায়েদ বাগদাদির চতুর্দিকে মহান আল্লাহ ছিটাই দিলেন। দেওয়ার পরে সাথে সাথে সেজদা থেকে মাথা উঠে তাকায় দেখে আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি ওই সুলতান ইবনে আদিলের কাছে পৌঁছে গেছে। যখন সুলতান ইবনে আদিলের কাছে পৌঁছে গেছে, পৌঁছার পরে আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি তখন কাফন দাফনের ব্যবস্থা করেছেন। ব্যবস্থা করে কাফন দাফনের ব্যবস্থা করার সময় আল্লাহর ওলি সুলতান আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি তার মাথার একটা পাগড়ি ছিল, ওই পাগড়িটা খুললেন, খুলে বলতেছে তার পায়ের দিকে যে জায়গা খালি আছে আমি আমার পাগড়িটা দিয়ে দিলাম। তখন বাকি যে 12 জন আসলো, 12 জনের পাগড়ি ছিল, তারা বলতেছে আল্লাহর ওলি আপনি পাগড়ি দিবেন সেটা হতে পারে না, আমরা আমাদের পাগড়িগুলো খুলে দিলাম, এগুলো তার শরীরে দিয়ে দেন। তখন যেই মাত্র সবগুলা দিয়ে কাফন পরানো হলো, কাফন পরানোর পরে যখন যারা যা পরাইবেন আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি যেই মাত্র সামনে যাইবেন তখন তাকায় দেখেন পিছন দিক থেকে কে যেন আসে আল্লাহর ওলিকে থাবা দিয়া ধরছে, ধরে বলতেছে, হে জুনায়েদ বাগদাদি, তুমি ওই ইমামতি করতে পারবে না, মহান আল্লাহ পারমিশন দিয়েছে, আর ইমামতি আমি করব, আর তোমার হাতের নেও আমি একটা ব্যাগ দিন, দুইটা ব্যাগ দিলাম। দুইটা চামড়ার ব্যাগ দিয়ে বলতেছে, একটা ব্যাগের ভিতরে মহান আল্লাহর পক্ষ থেকে 3টা কাপড় আসছে, কাফনের কাপড়, ওই কাপড়গুলো তুমি পরিধান করাইয়া দাও। আর একটা ব্যাগের ভিতরে আমি মহান আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কিছু সম্পদ আসছে, কিছু টাকা পয়সা আসছে, এইগুলা ওই আল্লাহর ওলি সুলতান ইবনে আদিলের স্ত্রীর কাছে দিয়ে দিবে। তখন জানাজা যখন শেষ হয়ে গেল, আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ও আল্লাহর বান্দা, আপনি কে? আপনার পরিচয়টা দিয়ে দেন। তখন বলতেছে, শোনো, আমার পরিচয় অন্য কেউ নয়, আমি হলাম হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুবহানাল্লাহ।
এই জন্য কেন এটা হয়েছে? তিনি দুনিয়াতে আমল করছিলেন, ঠিক মতো আল্লাহর হুকুম আদায় করছিলেন। এজন্যই আমি যে বলছি, মহান আল্লাহ বলছেন, বান্দা আমল করো, আমি আল্লাহ দেখব। এর অর্থ হলো মহান আল্লাহ ছয়টা গাড়িতে সম্মানিত করবে। এর ভিতরে আমি শুধু একটা গাড়ির কিছু আলোচনা করছি, দুনিয়াতে মহান আল্লাহ কেমনে সম্মানিত করবে। যাই হোক, যে আলোচনা করছি, মহান আল্লাহ যেন আমাকে মানার, সবাইকে মানার তৌফিক দান করে, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।